খাবার সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। আর খাবার দিলে জটার কটা পাল্লা দিয়ে খায়। ও মনে করে আমি আগে খাবো বেশি করে, ও মনে করে আমি আগে ওর আগে বেশি বেশি খাবো। এরকম পাল্লা দিয়ে সব খাবারগুলো চারিপাশ দিয়ে ফেলেতে গুছিয়ে গুছিয়ে দেওয়া লাগে। আর জটার কটা খুব দুষ্ট হয়ে গেছে, ওদের কাছে যাওয়া খুব রিস্ক এখন। ওরা ঢিপ মারা শিখে গেছে, যে খালি মাথা নাড়ায়। আর আমার ভয় লাগে ওদের কাছে যেতে, তবুও আমি সাবধানে খেতে দিই। আর ওরা আমাকে চেনে যে আমি খেতে দিই, ঢিপ মারলে খেতে দেবো না, ওরা জানে, তো আমাকে কিছু বলে না। তারপরেও আমি সাবধানে খেতে দিই। তো আমাদের অনেকগুলো গরু, অনেক পানি লাগে গরুর জন্য। তো সকালে 11 বালতি, বিকেলে 11 বালতি, দিন 22 বালতি করে গরুর চারিতে পানি দেওয়া লাগে। তো মোটরটাও নষ্ট হয়ে গেছে, আর কলের পানি ওটাও আস্তে আস্তে কমে যাচ্ছে, পানির সংকট শুরু হয়ে গেছে। আমাদের পাড়ায় বেশ কয়েকটা বাড়িতে পানি ওঠা একদম বন্ধ হয়ে গেছে। আমাদেরও কলের কয়েকদিনের মধ্যে পানি ওঠা বন্ধ হয়ে যাবে।